হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হঠাৎ করে আমাদের গ্রামে একটা বিয়ের দাওয়াত পড়ে গেল। কোনো প্রিপারেশন ছাড়া আমরা সব কিছু রেডি করে রওনা দিলাম, because আমাদের অনেক দিন হলো গ্রামে যাওয়া হয় না। তো সব কিছু গুছিয়ে যা হাতের কাছে ছিল সব কিছু নিয়ে আমরা রওনা দিলাম। যেতে যেতে আমাদের প্রায় রাত হয়ে গেছে। আমার কাছে কিন্তু গ্রামের বিয়ে, হলুদ সব কিছু অনেক ভালো লাগে। আজকে এখানে ঘরোয়াভাবে খুব ছোট করে হলুদ হচ্ছিল, মানে বাড়ির সবাই আর ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে। গ্রামের গায়ে হলুদ কিন্তু একদম ভিন্ন। এখানে কিন্তু একটা ডালার মধ্যে পোলাও, তারপর হচ্ছে রোস্ট, সব কিছু একসাথে, মাছ, ডিম, ভেজিটেবল সব কিছু একসাথে মিশিয়ে সবাই একটু একটু অল্প অল্প করে খায়। এটা হলো আমার ভাগ্যের। আসলে অনেক মজা, সবাই মজা করেছে অনেক। আর এর পরের দিন আমি ভোরে উঠে গিয়েছি, কারণ গ্রামে গেলে আমার খুব তাড়াতাড়ি উঠতে ইচ্ছে হয়, চারদিকে দেখি ভালো। এই যে ছোট ছোট বাচ্চাগুলা ভোরে ঘুম থেকে উঠে ঠান্ডার মধ্যে মাছ ধরছে খুব মজা করে। আর এদিকে সবাই, আর সকালবেলা এই খোলা জালি পিঠা বানাচ্ছিল আমার চাচি শাশুড়ি। আর এই পিঠাটা গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস দিয়ে খেতে কিন্তু অনেক বেশি স্বাদ লাগে। এটা কিন্তু নোয়াখালীর বিখ্যাত খোলাজা পিঠা যেটাকে বলে, আবার অনেকে খোলা জালি পিঠাও বলে। গ্রামের মজাই হচ্ছে শীতে, আর শীতের মজাই হচ্ছে এই সব কিছু, ভোরে ঘুম থেকে ওঠা, তারপর হচ্ছে সবার সাথে বসে পিঠা বানানো, পিঠা খাওয়া।
আপনি যদি শীতকে উপভোগ করতে চান তাহলে অবশ্যই আপনাকে গ্রামে যেতে হবে। গ্রামে যাওয়া ছাড়া আপনি এই সব কিছু একদম ফিল করতে পারবেন না। তো আমি প্রতিবার শীতে আমার শ্বশুর বাড়িতে চলে যাই মাস্ট, আমার শাশুড়ি সহ সবাই। আর আমার শাশুড়িও অনেক ঘোরাঘুরি পছন্দ করে, তো বউ শাশুড়ি একদম খাপে খাপ, আমিও ঘুরতে অনেক পছন্দ করি।
এরপর আস্তে আস্তে আমরা দুপুরের বিয়ে ছিল, মানে দিনের বিয়ে ছিল, আমরা আস্তে আস্তে তৈরি হচ্ছিলাম। বিয়েটাও হচ্ছে নিজামপুর কলেজের একদম পাশাপাশি। তারপর আমরা সবাই রওনা দিই।
এরপর আমরা সবাই রেডি হয়ে গাড়িতে উঠে পড়লাম। ক্লাবে যাচ্ছি আমরা বউকে সহ নিয়ে, আমার শাশুড়ি সহ, আমার বাচ্চা আছে সাথে। আমি একদম এই আমার ঈদের ড্রেসটা পরেছি, আর কোনো কিছু না। এই হচ্ছে গ্রামের বিয়ের আয়োজন। এখানে ফিশ, এটা হচ্ছে রুই মাছ মনে হয়, এটা হচ্ছে গরুর মাংস। এত মজা হয়েছে, আমি কোনোভাবে এডিট করি নাই, এটা একদম র কালারটাই, এত মজা, এত টেস্ট হয়েছে। আর এটা হচ্ছে গরুর কোরমা। গরুর কোরমাটাও কিন্তু অনেক বেশি স্বাদ হয়েছে। বাবুর্চি আঙ্কেলটা আসলে অনেক ভালো ছিল, সবগুলো খুব সুন্দর করে দেখাচ্ছিল আমাকে। তারপর এটা হচ্ছিল ভেজিটেবল। তারপর বলছে, চলে আসার পরে বলছে আরেকটা আছে জর্দা, জর্দাটাও অনেক টেস্ট হয়েছে। আসলে শহরের খাবার আমাদের রেগুলার খাওয়া হয়, গ্রামের খাবারের টেস্ট কিন্তু একদম অন্যরকম। দেন আমরা ক্লাবের ভিতরে আমি এত ভিডিও ক্লিপস নেই নাই, কারণ এটা ছোটোখাটো একটা প্রোগ্রাম ছিল আর আমার ছেলেকে চোখে চোখে রাখতে হচ্ছিল, that's why আমি আর ভিডিও করতে পারি নাই।
আমরা গ্রামে 2 দিন ছিলাম, এটা হচ্ছে পরের দিন। পরের দিন আমরা সকাল ভোর ভোর উঠে, ভোরের রোদটা কিন্তু অনেক মিষ্টি, সেজন্য শহরে তো সব সময় তাড়াতাড়ি ওঠা হয় না, আর এই রোদটাও বা পাই কই।
আর উঠে চারিদিকে একটু হাঁটাহাঁটি করলাম, দেন আমরা বাগানের দিকে গেলাম। এখানে আমার ছোট ননদিনী কিছু মোচা আমাকে নিয়ে দিয়েছে, সে আমাকে ভর্তা বানিয়ে খাওয়াবে। এটা হচ্ছে আমার ছোট্ট মিষ্টি ননদিনী। তো দুইটা মোচা নিয়েছি ছোট ছোট। তারপর এখানে এসে আরেকটা কাহিনী হয়ে গেছে। এখানে যে জোঁক আছে সে আমাকে বলে নাই, মোচা পাড়ার পরে আমাকে বলছে যে এখানে জোঁক আছে। অলরেডি আমার পায়ে একটা উঠে গেছে, আমি অনেক বেশি ভয় পেয়েছিলাম। যাই হোক, আমরা মোচা টোচা পাড়া শেষ, এরপর একটু পুকুরে কিছুক্ষণ বসলাম ননদ ভাবি মিলে। এরপরে আমরা দুপুরে পুকুরে গোসল করি। আর পুকুরের পাড়ে এত সুন্দর সুন্দর ফুল গাছ ছিল, এই ফুলগুলোর নাম ঠিক আমি জানি না, কিন্তু সবগুলো ফুল ফুটে আছে, অনেক সুন্দর লাগছে। আর এখানে আশেপাশে তো প্রজাপতিরা ভোঁ ভোঁ করছে। আর আমরা ঘোরাঘুরি করে আমার শাশুড়ি আম্মা বিরিয়ানি রান্না করেছিল। এরপর আমরা দুপুরে খাওয়া দাওয়া করে সন্ধ্যায় ব্যাক করি। আমরা আমাদের প্রিয় চেনা শহরে চলে আসি। সবাই ভালো থাকবেন, টাটা।